আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন কাজের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে কি কি কাজ করলাম সেই ভিডিও আপনারা দেখবেন। প্রিয় দর্শক, আজকে চলে গেছিলাম হচ্ছে আমার পুকুরে। আপনাকে আগের ভিডিও দেখাইছি আমরা একটি পুকুর চাষ করি। এই পুকুরে হচ্ছে হঠাৎ করে দেখি যে পুকুরে গ্যাস গ্যাস হয়ে যায়। গ্যাস হওয়ার কারণে আপনার পুকুর থেকে প্রায় চোদ্দোটা মাছ মারা যায়, সিলভার চোদ্দোটা মারা যায়, এরপর রুই তিন থেকে চারটা মারা যায়। এরপর মনে করলাম যে পুকুরে যেহেতু গ্যাস হয়েছে, এর জন্য হচ্ছে আমরা যে চুন ব্যবহার করলে যে পুকুরে গ্যাস আপনার চলে যায়, সেই জন্যই চুন আনছিলাম দুই দিন আগে। চুন আনছিলাম বাসায় কাজের জন্য, চুনটা দিতে পারিনি। তাই দুই দিন পরে হচ্ছে পুকুরে হচ্ছে চুন ভিজে রাখছিলাম দুই দিন আগে। ভিজানোর পরে আপনার চুন যে দিব, এর জন্য আপনার একটু কাজের জন্য চুনটা দিতে পারিনি। এর জন্য আজকে মনে করলাম যে একটু ফিরে আসি, আজকে আবহাওয়াটা সুন্দর, এর জন্য মনে করলাম যে চুনটা আজকে দিয়ে দিই। তো চুন দিলাম। আচ্ছা, আরেকটা যেটা বিষয় হচ্ছে সেটা আমরা প্রায় সবাই জানি যে পুকুরে গ্যাস হলে পানি জরুরি। যদি আমরা যদি বাসার যদি কাছে থাকে তাহলে মোটর যদি কারো বাসায় যদি থাকে তাহলে মোটর দিয়ে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা পুকুরে পানি দিবেন। আসলে পুকুর হিসাবে তখন পানি দিবেন। পুকুর যদি বড় হয় তাহলে বেশিক্ষণ পানি দিবেন, আর পুকুর যদি ছোট হয় তাহলে দুই থেকে এক থেকে দুই ঘন্টা পানি দিলেই যথেষ্ট। আর যদি পানি দিয়ে যদি কাজ না হয় তখন আপনারা একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে জেলে এনে বা আপনারা নিজেই জাল নিয়ে এসে পুকুরটা হচ্ছে দুই তিনবার টেনে দিলেন, তাহলে আপনার যে নিচের যে মাটির যে গ্যাসটা এটা বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আপনার যে পুকুরের গ্যাস এটা নিয়ন্ত্রণ চলে আসবে। আর যদি আপনাদের পুকুরের গ্যাস যদি বেশি হয়ে যায় তখন আপনারা যে দোকানে যে অক্সিজেন পাওয়া যায় সে অক্সিজেনটা ওই পুকুর হিসাবে এনে মেরে দিলেন, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে আগে যে বলছিলাম, যে আপনার আগে ভিডিও দেখছিলাম দেখাইছিলাম যে আমার ক্ষেত্রে যে ভুট্টাগুলো ছিল এগুলো সব আনছিলাম। আনার পরের দিন থেকেই হঠাৎ করে চার থেকে পাঁচ দিন টানা বৃষ্টি হয়, মানে আমাদের এলাকায়, নাটোর এলাকায়, আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম। বৃষ্টি হওয়ার কারণে যে ভুট্টাগুলো আনছিলাম সেগুলো মানে আর ভাঙাইতে পারি নাই, বা রোদ না হলে তো আপনার যে ভুট্টা ভাঙায় তো কোনো লাভ নাই, ওগুলো সব ভুট্টা সব নষ্ট হয়ে যাবে। আপনার যে বৃষ্টি হওয়ার পর যে ভুট্টাগুলো ছিল এগুলো হালকা ভিজছিল, ভিজার কারণে মানে তিরপল উপরে দিতে পারি নাই, ভিজার কারণে ভুট্টা থেকে অল্প মানে কয়েকটা গাছ বাড়ে গেছিলো। এরপর মনে করলাম যে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর বা এখন মেঘ একটু আসবে না খবরে দেখলাম, এজন্য ভুট্টাগুলো সব আপনার হচ্ছে ভেঙে ফেললাম। ভাঙার পরে আপনার হচ্ছে আসলে ভুট্টাগুলো যদি না ভাঙতাম তাহলে আপনার যে ভুট্টাগুলো সব ছিল এগুলো নষ্ট হয়ে যেত, বা ভুট্টা যদি রেখে দিতাম তো আপনার হচ্ছে ভুট্টার গাছগুলোতে ভুট্টাগুলো থেকে গাছ বের হয়ে যেত। আর আমাদের একটা সুবিধা আছে যে আমার অবশ্য বাসার মধ্যে হচ্ছে আপনার যে পাকা করে নিয়েছি, পাকা করাতে আপনার যে বাসায় ভুট্টাগুলো সব ভাঙার পরেও আপনার হচ্ছে ওগুলো সব ওখানে যায় রোদ দিতে পারবো। এর জন্য মনে করলাম যে ভুট্টাগুলো সব ভেঙে নিই। ভুট্টাগুলো প্রায় অর্ধেক কাজের পরে একটু রেস্ট নিলাম, যে পানি টানি সব খেয়ে নিলাম। পানি খাওয়ার পরে পরে আপনার হচ্ছে যেগুলো ভুট্টা বাকি ছিল সব ভাঙাইলাম। ভাঙানোর পরে আপনার ভুট্টাগুলো সব ভাঙানো শেষ। প্রিয় দর্শক, আজকে ভিডিও আমার এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এবং নতুন নতুন কি ভিডিও চান সব আমার কমেন্টে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। এগুলো আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।